বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন শাখার নবগঠিত অবৈধ কেন্দ্রীয় কমিটি বিপুল পরিমাণে অর্থ বাণিজ্যের মাধ্যমে একপেশে আওয়ামী ঘরানাদের দিয়ে পকেট কমিটিকে প্রত্যাখ্যান করে সংবাদ সম্মেলন করেন দলীয় নেতাকর্মীরা। রবিবার 16 মার্চ 2025 তারিখে দেশটির রাজধানী মানামায় পাঁচ তারকা বিশিষ্ট বাহরাইন ইন্টারন্যাশনাল হোটেলে ভিআইপি কনফারেন্স হল রুমে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সদ্য ঘোষিত অবৈধ কমিটির বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও অর্থ বাণিজ্যের বিষয় লিখিত বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। যথাক্রমে লিখিত বক্তব্য পাঠ করেন দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুল গনি মজুমদার, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন চৌধুরী রিপন, সাবেক সম্মানিত সদস্য মোহাম্মদ মাসুদ আলম। মূল বক্তব্য পাঠ করেন সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন। ব্যাপক দুর্নীতি, অনিয়ম, অসাংগঠনিকভাবে এবং বিপুল পরিমাণে অর্থ বাণিজ্যের মাধ্যমে এই অবৈধ কমিটি সৌদি আরব থেকে রাতের অন্ধকারে জুম মিটিংয়ের মাধ্যমে প্রকাশ করেন। বাহরাইন সিনিয়র নেতৃবৃন্দের মতামতের উপেক্ষা করে বিএনপির মিডল ইস্টের দায়িত্বে থাকা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব ঘোষণা করেন। অর্থের বিনিময়ে ঘোষিত এই অবৈধ কমিটিতে সম্পূর্ণভাবে ফ্যাসিস্ট আওয়ামী দালাল এবং দোসরদেরকে সকল গুরুত্বপূর্ণ পদে পদায়ন করতে পুনর্বাসন করা হয়েছে। বিগত 16 বছরের ত্যাগীদের বাদ দিয়ে উপস্থিত সকল সাংবাদিকবৃন্দের সামনে তাদের আওয়ামী আমলের সকল সচিত্র তথ্যচিত্র উপস্থাপন করা হয়। বাহরাইন বিএনপির সকল ত্যাগী নেতাকর্মীবৃন্দ ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে এই অর্থ বাণিজ্যের বিনিময়ে ঘোষিত কমিটি অতি দ্রুত বিলুপ্তি করে সকলের নিকট একটি গ্রহণযোগ্য কমিটি গঠন করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মাননীয় বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জরুরি হস্তক্ষেপ কামনা করা হয়। সংবাদ সম্মেলনে নেতৃবৃন্দরা আরও বলেন, গণতন্ত্রের তোয়াক্কা না করে সংগঠনের সিনিয়র ও ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে কমিটির নামে পকেট কমিটি গঠন করেছে, যেখানে স্বজনপ্রতি একটি কোম্পানি ভিত্তিক ও একটি বিশেষ জেলা কেন্দ্রিক কমিটি প্রকাশ পায়। 80% পদ পাওয়া নেতাকর্মীদের পরিচয় নিশ্চিত করা যায়নি। বিগত সময়ে কোনো বিএনপির মিটিং মিছিলে তাদের দেখা যায়নি। অগণতান্ত্রিক, অনিয়মতান্ত্রিক ও অবৈধ এই কমিটি বাতিল করে গণতান্ত্রিক গঠনতন্ত্র অনুযায়ী স্বচ্ছ প্রক্রিয়ায় সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ সহ সবার অংশগ্রহণে কমিটি করার দাবি জানাচ্ছি। নেতৃবৃন্দরা আরও বলেন, এই কমিটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বিনয়ের সাথে আবেদন জানাই, আপনি আমাদের নেতাকর্মীদের অতীত ত্যাগ, শ্রম ও মেধার মূল্যায়ন করে বাহরাইন বিএনপির কমিটি পুনর্গঠনের সিদ্ধান্ত প্রদান করে আমাদেরকে আমৃত্যু এই দলের কর্মী হিসেবেই জনগণের পাশে থাকার সুযোগ প্রদান করবেন।
এবং পাশাপাশি উচ্চ পর্যায়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব সাহেবের বিরুদ্ধে সাংগঠনিক আইনি পদক্ষেপ গ্রহণের জন্য আবেদন জানানো হয়। এ সময় বাহরাইনে অবস্থানরত বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমরা এমন এক সময়ে সংবাদ সম্মেলন করছি যা সত্যিকার অর্থেই এই বিদেশের মাটিতে নিজেকে অত্যন্ত অপরাধী বোধ করছি। তার কারণ আমরা সকলেই অবগত, আপনারা সকলেই অবগত আছেন, কিংডম অফ বাহরাইনে বিগত 10 বছর আগে থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি দুইভাবে বিভক্ত ছিল। দুইভাবে বিভক্ত হয়ে দলীয় কর্মকাণ্ড পরিচালনা করে আসছিল। কিন্তু আজ থেকে 4 বছর পূর্বে আরও দুটি গ্রুপে বিভক্ত হয়ে মোট চারটি গ্রুপে রূপ নেয়। এখানে বিশেষভাবে উল্লেখ করতে চাই, আমরা 2011 সাল থেকে আলাদা হয়ে দলীয় কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছি, কিন্তু অন্য যে গ্রুপ আছে সেটা ভেঙেও তিন গ্রুপ হয়। এই চার গ্রুপ একসঙ্গে করার মাধ্যমে, একসঙ্গে করার জন্য গত 3 বছর পূর্বে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মকিব সাহেব বাহরাইন এসে সকল গ্রুপের সাথে আলাদা আলাদা মত বিনিময় করে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে। ঐক্যবদ্ধ করার মাধ্যমে বাহরাইনে একটি গ্রহণযোগ্য কমিটি দেওয়ার অঙ্গীকার করেন, কিন্তু উনি কারও মত পরামর্শ গ্রহণ না করে ওনার ইচ্ছা মতো একটি পকেট কমিটি ঘোষণা করে, যা তৃণমূলের কর্মীরা সর্বসম্মতক্রমে প্রত্যাখ্যান করে। এই কমিটি বাতিল করে সকলের নিকট গ্রহণযোগ্য একটি কমিটি দেওয়ার জন্য আন্দোলন ও প্রতিবাদ করে যাচ্ছে। তৃণমূল কর্মীদের সাথে আমরা একমত পোষণ করে এই পকেট কমিটি বাতিল করে সকলের সমন্বয়ে নতুন একটি গঠনমূলক কমিটি করার জন্য মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মাননীয় সংগ্রামী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নিকট জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সাংবাদিকবৃন্দ, ধন্যবাদ ইলেকট্রিক মিডিয়া, ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাহরাইন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন আমরা আজকে কোন উদ্দেশ্যে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। আমি আমার পূর্বের নেতৃবৃন্দর সাথে একমত পোষণ করে আমি আমার আপনাদের সামনে চার পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরার জন্য বক্তব্য প্রদান করতেছি। আপনারা সকলে অবগত আছেন, ইতিমধ্যে বাহরাইনে একটি একতরফা কমিটি প্রদান করা হয়েছে আহমেদ আলী মুকিব সাহেবের নেতৃত্বে। সেই কমিটির তে যারা অন্তর্ভুক্ত আছেন তাদের মধ্যে সভাপতি হিসাবে ফয়সাল মাহমুদ চৌধুরী সাহেবকে দেওয়া হয়েছে। ফয়সাল মাহমুদ চৌধুরী বর্তমানে American green card holder. বিগত এক বছর যাবৎ উনি আমেরিকাতেই বসবাস করে যাচ্ছেন। গত 1.5 মাস আগে উনি এক সপ্তাহের জন্য বাহরাইনে ঘুরতে এসেছিলেন। তাকে কিভাবে বাহরাইন কেন্দ্রীয় কমিটির সভাপতির দায়িত্ব প্রদান করা হয়, এটা আমার বোধগম্য নয়। দ্বিতীয় স্টেপ, বাহরাইনের কেন্দ্রীয় বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, তিনি ছিলেন একটি সহযোগী সংগঠনের সাধারণ সম্পাদক। তাকে কিভাবে বৃহৎ শক্তির দল বিএনপির কেন্দ্রীয় কমিটির দায়িত্ব প্রদান করা হয়, সে ব্যাপারেও আমি অবগত নয়। বিগত বছরগুলোতে দেখা গেছে জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব আওয়ামী লীগদের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, ব্যক্তিগত সুসম্পর্ক বজায় রেখে বাহরাইনে বসবাস করছেন। এবং ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন, বিজনেস কমিটি হিসেবে যেই সংগঠন তিনি বানিয়েছেন, সেখানে তার যে সভাপতি আছে সে একজন ঘরোয়া আওয়ামী লীগ। প্রধান উপদেষ্টা যিনি বিগত দিনের আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় ছিলেন এবং শেখ মুজিবুরের প্রতিকৃতিতে ছবি দিতে যান, তাকে কিভাবে সিনিয়র উপদেষ্টার প্রদান করা হয়েছে? সাবেক সাংগঠনিক সম্পাদক কিভাবে উপদেষ্টা বানানো হয় বিএনপির গঠনতন্ত্র বিরোধী? উপদেষ্টা থেকে 1 নম্বর সহসভাপতি বানানো হয় সিনিয়র সভাপতিদের অবমূল্যায়ন করে।
ইতিমধ্যে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক জিয়া এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের কাছে আমাদের জোরালো আবেদন থাকবে, অনতিবিলম্বে এই কমিটি প্রত্যাহার করে বাহরাইনে একটি সুন্দর সমৃদ্ধ কমিটি প্রদান করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় সহযোদ্ধা, বিএনপির কর্ণধার, সম্মানিত শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়া, সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজ পবিত্র রমজান মাস, ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে বাংলাদেশে কেন্দ্রীয় বিএনপি মধ্যপ্রাচ্য সমন্বয়ক জনাব আহমেদ আলী মুকিব সাহেবের ওনার ব্যক্তিগত স্বার্থে চরিতার্থ করার জন্য বাহরাইন আওয়ামী লীগ ঘরানা একটি বিএনপি কমিটি অনুমোদন দেয়। আমরা মনে করি এই কমিটি মূলত ব্যক্তিগত স্বার্থের জন্য মোটা অঙ্কের অর্থের লেনদেনের মাধ্যমে স্বৈরাচার আওয়ামী লীগ দোসর যারা, তাদেরকে রক্ষার উদ্দেশ্যে এই কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। বাহরাইন বৃহত্তর বিএনপি শীর্ষস্থানীয় ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে এই কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। আমরা মনে করি বর্তমানে প্রেক্ষাপটে পরীক্ষিত কর্মীদেরকে বাদ দিয়ে এই কমিটি শুধুমাত্র বিএনপি এবং দেশের ক্ষতি বয়ে আনবে। এই কমিটি অনুমোদন ক্ষেত্রে কোনো রকম দলীয় শৃঙ্খলা মানা হয় নাই, কোনো রকম আহ্বায়ক কমিটি না দিয়েই এই কমিটি দেওয়া হয়। সৌদি আরবের আহমেদ মুকিব সাহেব 3.5 বছর বাহরাইনের বিভিন্ন নেতাকর্মীদেরকে পদ পদবীর প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের অর্থ আত্মসাৎ করেছেন। এই অর্থ সংগ্রহ করেছেন। বাংলাদেশে ওনার প্রতিষ্ঠিত একটি মাদ্রাসার নামে আমরা বিভিন্ন কি আমরা মাদ্রাসার নামে আমরা ঘৃণার সাথে এই কমিটি প্রত্যাখ্যান করলাম। তার সাথে সাথে বাংলাদেশ কেন্দ্রীয় বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে, অনতিবিলম্বে যথাযথ তদন্তের মাধ্যমে এই কমিটি বিলুপ্ত করে আহমেদ আলী মুকিবের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অপরাধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
বাহরাইনে 2 লক্ষ বিএনপি নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দকে সংঘাতের হাত থেকে রক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, বাহরাইনে নবনিযুক্ত রাষ্ট্রদূতের সামনে সামাজিক একটা ইফতার অনুষ্ঠানে বাহরাইনের নবগঠিত আওয়ামী লীগ ঘরানা আর্থিকভাবে আওয়ামী লীগ ঘরানা অতর্কিতভাবে হামলায় লিপ্ত হন। এই বিষয়গুলি কেন্দ্রীয় নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অবশ্যই জানেন, বাহরাইন একটি রাজতন্ত্র দেশ। এদেশে রাজনীতি করার আইনগত কোনো বৈধতা নাই। এমত অবস্থায় আহমেদ আলী মুকিবের দেওয়া বিতর্কিত কমিটির কারণে 2 লক্ষ বাংলাদেশির কোনো রকম ক্ষতি হইলে এর দায়ভার আহমেদ আলী মুকিবকেই নিতে হবে। আমি আশা করি অনতিবিলম্বে বাংলাদেশ বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানুর রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন শাখার নবগঠিত কেন্দ্রীয় কমিটির গঠন উপলক্ষে গত কয়েকদিন আগে ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে কিছু চিহ্নিত আওয়ামী দোসরদের দ্বারা যে কমিটি ঘোষণা করা হয়েছে, যারা দিনের বেলা বিএনপি এবং রাতে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা ছিল, সেই কমিটির প্রত্যাখ্যান করে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। এখানে আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই, মূলত এই কমিটি একটি বিশাল অর্থ বাণিজ্যের মাধ্যমে গঠন করা হয়, যা রাতের আঁধারে অনলাইন জুম মিটিংয়ের মাধ্যমে কারোর সাথে যোগাযোগ না, কতিপয় কিছু ব্যক্তির সাথে যোগাযোগ করে এই কমিটি গঠন করা হয়। এই কমিটির বিপক্ষে আজকে আমরা সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। আমাদের আজকের এই সংবাদ সম্মেলন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নিকট আমাদের আজকের এই মিটিংয়ের, সংবাদ সম্মেলনের পুরা আবেদন থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার লিখিত বক্তব্য আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানুর রাহিম। উপস্থিত প্রিয় সকল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন শাখার নবগঠিত একপেশে পকেট কমিটি প্রত্যাখ্যান করে আজকের সর্বস্তরের নেতাকর্মী বৃন্দকে নিয়ে যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এবং অনলাইন সংবাদ মাধ্যমের সকল কলমযোদ্ধা, প্রিয় সাংবাদিকবৃন্দ, উপস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের বিশ্বাসী রাজপথের সকল অকুতোভয় সৈনিকবৃন্দ, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার লিখিত বক্তব্য শুরু করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজ আমরা এমন এক মুহূর্তে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি যা আমাদের জন্য এক মহাবিব্রতকর পরিস্থিতি। আজ এই সময়ে সকলকে নিয়ে আমোদ প্রমোদ, মিষ্টি বিতরণ এবং একে অপরকে শুভেচ্ছা বিনিময় করার কথা ছিল। আজ তার সম্পূর্ণ বিপরীত চিত্র। চিত্রটা কি? আমোদ প্রমোদের পরিবর্তে হিংসা বিদ্বেষ, মিষ্টি বিতরণের পরিবর্তে তিক্ততা এবং অপরের প্রতি প্রতিপক্ষের ভূমিকা অবতীর্ণ। কিন্তু কেন আজ এই অবস্থা? তার কারণ একটাই, বিগত প্রায় 4 বছর যাবৎ বাহরাইনে বিএনপির মধ্যে যে সুর মহান ঐক্যের বাতাস বহিতেছিল, তা গত 8/3/2025 তারিখে বজ্রঘাতের মতো স্তব্ধ করে দিয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা সমাজের আয়না। আপনারাই একটি ঘুমন্ত সংগঠন একটি সমাজ তথা দেশকে জাগ্রত করতে অগ্রণী ভূমিকা পালন করতে পারেন। আপনাদের নির্ভীক লিখনির মাধ্যমে আজ বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রমাণিত, যেখানে অনাচার, অত্যাচার, অবিচার, নীতিনৈতিকতার অভাব, অধিকার থেকে বঞ্চিত, ঠিক সেই সকল অবস্থা থেকে সংগঠন, সমাজ ও দেশকে রক্ষা করতে পেরেছে আপনাদের নিরলস প্রচেষ্টা ও প্রচারের মাধ্যমে। আমার আশা এবং বিশ্বাস, বাহরাইন বিএনপি আজ যে অত্যাচার, অবিচার, নীতিনৈতিকতার অধিকার থেকে বঞ্চিত, তা কেবল আপনাদের লিখনি, প্রচার ও প্রচারণার মাধ্যমে পুনরুদ্ধার সম্ভব। সুপ্রিয় সাংবাদিক বন্ধুমহল এবং উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন, গত 8/3/2025 ইং তারিখে সকলকে না জানিয়ে হঠাৎ করে অনলাইন জুম মিটিংয়ের মাধ্যমে বিএনপির মধ্যপ্রাচ্য বিষয়ক আন্তর্জাতিক সম্পাদক, সৌদি আরব পশ্চিমাঞ্চলের বিএনপির আহ্বায়ক জনাব আহমেদ আলী মুকিব সাহেব উনার মন গড়া এক পেশে পকেট কমিটি ঘোষণা করেছে। গুটি কয়েক ফ্যাসিস্ট চিহ্নিত আওয়ামী দালাল দিয়ে তিনি এখানে ক্ষান্ত থাকেননি। এই কমিটি দেওয়ার জন্য মোটা অঙ্কের অর্থ বাণিজ্যর আশ্রয় নিয়েছেন, যা দিনের আলোর মতো স্বচ্ছ এবং পরিষ্কার। গত 4 বছরে বাহরাইনের বিভিন্ন সকল উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের ওনার সঙ্গে চারবার গুরুত্বপূর্ণ আলোচনা করে এবং সেখানে সকলেই সর্বসম্মতিক্রমে একমত পোষণ করে সকল ভেদাভেদ ভুলে দলের স্বার্থে সকলের ঐক্যবদ্ধ বিএনপির একটি কমিটি গঠন করতে ইচ্ছুক। সর্বশেষ বৈঠক জানুয়ারির 2025 ইং তারিখেও সকলে একই মতামত প্রদান করেন। কিন্তু অর্থের লোভে মোহিত হয়ে জনাব আহমেদ আলী মুকিব সাহেব বাহরাইন বিএনপির এমন একটি কমিটি ঘোষণা করলেন, যা দেখে গোটা বাহরাইনের ত্যাগী নেতাকর্মীরা স্তম্ভিত হয়ে পড়েছে। বিষাদ সিন্ধুর রচয়িতা লেখক মীর মোশাররফ হোসেন সাহেবের উদ্দেশ্য করে একটি, সীমারকে উদ্দেশ্য করে একটি কথা লিখেছিলেন, "হায়রে অর্থ, তুই দুনিয়ার সকল অনর্থের মূল।" এই অর্থের বিনিময়ে সীমার হজরত হুসাইন রাদিয়াল্লাহকে শহীদ করেছিলেন। ঠিক তেমনই জনাব আহমেদ আলী মুকিব সাহেব 25 লক্ষ টাকার বিনিময়ে বাহরাইনের বিতর্কিত ব্যক্তিদেরকে কমিটি দিয়ে আদর্শবান এবং ত্যাগীদের রাজনীতিকে শহীদ করে দিয়েছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, উনি এখানেই ক্ষান্ত থাকেননি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উনার নিজ জেলা হবিগঞ্জ বানিয়াচং আসনে নির্বাচন করবেন, সেই লক্ষ্যে এই কমিটি বাণিজ্য করেন, নির্বাচনী ফান্ড সংগ্রহ করছেন, এটা পরিষ্কার বোঝা যায়। প্রিয় সাংবাদিকবৃন্দ, উনি এমন এক ব্যক্তিকে সভাপতির দায়িত্ব দিয়েছেন যিনি আমেরিকায় গ্রিন কার্ডধারী, আমেরিকার স্থায়ী বাসিন্দা। উনি এমন এক ব্যক্তিকে সাধারণ সম্পাদক করেছেন যে কোনো দিকেই সাধারণ সম্পাদকের অযোগ্য, যার বয়স কিনা 32-এর নিচ কোটায়, যে কিনা সঠিকভাবে দলের নাম উচ্চারণ করতে পারে না, যার কোনো একাডেমিক শিক্ষাগত যোগ্যতা নাই, যে কিনা বিএনপির কোনো তৃণমূলের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, যে কিনা প্রকাশ্যে 5 আগস্টের আগে আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। জনাব মুকিব সাহেব এমন কমিটি ঘোষণা করেছেন, একই গ্রুপেই সকল ভাইটাল পোস্ট দিয়েছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, এই মুহূর্তে আমাদের সর্বজনের দায়িত্ব বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং বিপ্লবী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবিলম্বে এই অর্থ বাণিজ্যের বিনিময়ে ঘোষিত কমিটি এবং জনাব আহমেদ আলী মুকিব সাহেবের ব্যক্তিগত সুবিধা আদায়ের লক্ষ্যে ঘোষিত কমিটি বাতিল করে সকলের নিকট গ্রহণযোগ্য নূতন কমিটি ঘোষণা করা হোক। ধন্যবাদ। মোহাম্মদ সেলিম হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক, বিএনপি বাহরাইন কেন্দ্রীয় কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি বাহরাইন কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত বিএনপি বাহরাইনের সিনিয়র নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিকবৃন্দ সহ উপস্থিত সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেটা নিশ্চয়ই আপনারা আমাদের পূর্ববর্তী বক্তা থেকে অবগত আছেন। বাহরাইন, নবগঠিত বাহরাইন শাখা কমিটি কিছুদিন আগে ভার্চুয়াল জুম মিটিংয়ের মাধ্যমে ডিক্লারেশন হয়েছে। উক্ত কমিটিতে অস্বচ্ছ এবং অগণতান্ত্রিক উপায়ে গঠিত কমিটিতে আওয়ামী দোসরকে নিয়ে বিগত দিনে যারা আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপিকে কোণঠাসা করে বাহরাইনে রেখেছিলেন, তাদেরকে নিয়ে বর্তমান কমিটি ঘোষিত হয়েছে, যার কারণে বিগত দিনে ত্যাগী এবং পরীক্ষিত নেতৃবৃন্দ বাদ পড়েছেন। বিগত কমিটি 2017 সালে যে কমিটি ছিল, ওই কমিটির মোস্ট সিনিয়র নেতৃবৃন্দ এই কমিটিতে অন্তর্ভুক্ত হন নাই। বর্তমান কমিটিতে জনাব আহমেদ আলী মুকিব সাহেব অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে না জেনে শুনে মনগড়া কমিটি উপহার দিয়েছেন, যার কারণে বাহরাইনের প্রত্যন্ত অঞ্চল থেকে শাখা, কেন্দ্রীয় অঙ্গ সহযোগী সংগঠন, সকল সহযোগী সংগঠন একই সময়ে এই কমিটি প্রত্যাখ্যান করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বক্তব্য এবং বিবৃতি দিয়েছেন। আমি আশা প্রকাশ করি, অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে গঠিত এই পুনর্বাসনকৃত কমিটির বিরুদ্ধে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশ এবং বিদেশের সকল জাতীয়তাবাদী ভাই বন্ধুদের জানাতে বাধ্য হচ্ছি, আমরা যারা শহীদ জিয়ার আদর্শ ধারণ করি, এই কমিটি আমরা মেনে নিতে কষ্ট হচ্ছে। আমরা সিনিয়র নেতৃবৃন্দ সহ সকল সিনিয়র নেতৃবৃন্দর সম্মতিক্রমে আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মাধ্যমে এই কমিটি জোর দাবি জানাচ্ছি, এই কমিটি অনতিবিলম্বে বাতিল করে নবীন প্রবীণ সকলের সমন্বয়ে একটি সুশৃঙ্খল এবং গণতান্ত্রিক উপায়ে সুন্দর এবং একটি কমিটি উপহার দিবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার পূর্ববর্তী বক্তাগণের বক্তব্যকে সমর্থন করে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। পূর্ব কমিটির কার্যনির্বাহী সদস্য পদে ছিলাম আমি এবং জিদাব শাখা বিএনপির সাধারণ সম্পাদক বর্তমান কমিটির 129 নম্বর কার্যনির্বাহী সদস্য পদে আমাকে মনোনীত করেছেন। আমি আমার এই পদ পদবিগুলা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি। আমি আশা ও বিশ্বাস রাখি আগামীতে সুন্দর একটি সুশৃঙ্খল কমিটির মাধ্যমে ত্যাগী আমি সহ যারা ত্যাগী পদ বঞ্চিত হয়েছেন তাদেরকে যথাযথ মূল্যায়ন করে সুন্দর একটি সুস্থ কমিটির প্রয়াসের লক্ষ্যে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।